পাবেন সম্পূর্ণ কাজ করা এটা স্লিভসে কাজ এগুলো একদম পাকিস্তানি প্রাইস মানে এই প্রাইস এত সুন্দর কোয়ালিটি ফুল এটা একটা কালার মাস্টার্ড কালার প্রাইস আঘানোর ডিজাইন এটাও পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন সম্পূর্ণ বটটা লেমন কালার আচ্ছা এগুলো সবই ইনস্পায়ার্ড কালেকশন ভাইদের নিজস্ব আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম ওমেন্স পার্ক থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ইনস্পায় কিছু টু পিস দেখাবে এগুলো সব কটনের ভিতরে পাবেন অনলাইন ভাইরাল কিছু লাখনো আছে প্লাস হচ্ছে আগানুষ সাদা বাহার সব কালেকশন কিন্তু আজকে একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমজ হোয়াটসঅ্যাপ আছে সরদিক দিয়ে পাচ্ছে এটা কিন্তু লং একটা কাজের ভিতরে পাবেন সম্পূর্ণ কাজ করা এটা স্লিপসের কাজ এগুলো একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন কটন ফ্যাব্রিক কষের গ্যারান্টি এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা প্লাজো পাবেন ঠিক আছে প্লাজোতে প্রচুর ঘের এবং হচ্ছে ফুললি কাজ করা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মানে এই প্রাইজে এত সুন্দর কোয়ালিটি ফুল টু পিস অনলি পাঁচশো পঞ্চাশের সবগুলোর সাথে ম্যাচিং কালার প্যান্ট তাই না পাঁচশো টাকা বডি কত আছে আচ্ছা আটত্রিশ থেকে ৪৪ পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর দা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমস আছে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঠিক আছে এটা একটা কালার মাস্টার্ড কালার প্রাইস সেম এটার ভিতর এটা মিষ্টি কালারটা দেখেন খুবই সুন্দর এটাও থাকবে সেম প্রাইস এটা অনিয়ন কালার এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন এটা অনলাইন ভাইরালটা আঘানোর ডিজাইন এটাও পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন সম্পূর্ণ বডিটা আমরা কাজ করা ফুললি কটনের ভিতরে পাবেন এটার স্পেশাল হচ্ছে এটার পাজামাটা ফর্স এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে একদম ধামাক অফার প্রাইস কালার আছে টোটাল ছয় সাতটার মতো এটা লেমন কালার এটা দেখেন এটা মেরুন কালার এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে যে কোনো তিন সেট নিলেই হোলসেল আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস কিন্তু নিতে পারবেন ঠিক আছে এটা একটা কালার থাকবে এটাও খুব সুন্দর কালার কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা হবে সিগ্রিন কালার এটার ভিতর এটা দেখেন ফার্স্ট এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস সেন আচ্ছা ভিওয়ার্স এটা কিন্তু পাকিস্তানি আঘানোর ডিজাইনটা আপনারা একদম কটনের ভিতরে পাচ্ছেন এগুলো সবই ইনস্পায়ার্ড কালেকশন ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এটা হচ্ছে এটা পাজামা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ কালার আছে টোটাল আটটার মতো এটা একটা কালার এটা অনিয়ন কালার এটা দেখেন ভিওয়ার্স এটা হচ্ছে সিগ্রিন কালার আসলে সবগুলো কালারগুলো একদম রুচিসম্মত কালার ঠিক আছে আপুদের পছন্দের কালারগুলোই কিন্তু ভাইরা সিলেক্ট করে তারপর আপনাদেরকে প্রোভাইড করে থাকে এটা একটা কালার থাকবে প্রাইস সেম এটা হচ্ছে মেরুন কালার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস এটা মিষ্টি কালার সবগুলো কালারই কিন্তু নাইস এটার ভিতর লাস্ট হচ্ছে হোয়াইট কালার ওকে আচ্ছা পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা অল ওভার কাজ করা প্লাস এমব্রয়ডারি হাতায় কাজ করা পাবে এটা কটন ফ্যাব প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে পাজামাটা কালার আছেন। এটা হবে সিগ্রিন কালার প্রাইস পাঁচশো করে এগুলো খুচরা মূল্য কিন্তু ছয়শো টাকা মানে পঞ্চাশ টাকা বাড়বে হোলসেল নিলে পাঁচশো পঞ্চাশ করে ঠিক আছে মানে যারা দু এক পিস নেবেন তাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে ভাইরা আসলে খুচরা বিক্রি করে না তাও আপনাদের রিকোয়েস্টে দুই এক পিস দিবে বাট পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে এটা একটা কালার প্রাইস সেম এটার ভিতর এটা অনিয়ন কালার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা লাস্টন হচ্ছে ব্ল্যাক কালার ওকে দেখতে পাচ্ছে এটা সম্পূর্ণ কাজ করা হাতায় কাজ কটন সম্পূর্ণ কাজ করা এটা হচ্ছে এটা পায়জামা থাকবে টাকা কালার আছে এটা ছয়টা আঘানোর একটা ডিজাইন কিন্তু আজকে ম্যাক্সিমাম পাকিস্তানি এসপায়ার্ড কালেকশন দেখিয়েছে সুতির ভিতরে যারা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন চাচ্ছেন এই গরমে কমফোর্টেবল তাদের জন্য আজকের কালেকশন এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটার ভিতর লাস্ট টার্ন হচ্ছে মেরুন কালার ওকে প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক অনলাইনের জন্য স্ক্রিনদের নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহফেজ